প্রিয় দর্শক, আজকে হয়তো আমরা রাত্রে মোবাইল ইউজ করতে করতে ঘুমিয়ে যাব, কারণ এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। রাত্রে ঘুমানোর আগে গভীর রাত্র পর্যন্ত মোবাইল ব্যবহার করা, সকালে ফজর নামাজের সময় ঘুমিয়ে থাকা। তাই আসুন আমরা ঘুমানোর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তাসবিহ পড়ে আমরা ঘুমাবো। ঘুমানোর পূর্বে আমরা এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এবং ভোরবেলা যখন আল্লাহ তাআলা আমাদেরকে আবার জাগাবেন এই ঘুম থেকে, আল্লাহ তাআলা যেন আমাকে এইভাবে ঘুম থেকে আবার জাগার সুযোগ দিয়েছেন, আল্লাহর এই সৃষ্টি জগৎ দেখার আমাকে সুযোগ করে দিয়েছেন। কেননা এই রাতে অনেকেই ঘুমিয়ে গেছে হয়তো, কিন্তু ভাবছে আগামীকাল আবার উঠবে, জীবনকে নতুনভাবে গড়বে, পরিচালনা করবে। হয়তো এই ঘুমটি তার জীবনের চিরনিদ্রা, চির শেষ ঘুম হয়ে গিয়েছে, সকালে আর উঠতে পারে না। তা আল্লাহ রব্বুল আলামিন আমাকে সকালে যেন ঘুম থেকে ওঠার তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া স্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি আবার আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়ব। দোয়াটি হচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।